ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করা নাকি খুব কঠিন, বাট আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে খুব সহজে আপনার ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। কিভাবে করবেন চলুন প্র্যাকটিক্যালি দেখাই আপনাদেরকে। প্রথমে আপনারা আপনার ফোনে থাকা ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তারপর ডান পাশে প্রোফাইল লোগো বা থ্রি লাইন রয়েছে, সেখানে জাস্ট ক্লিক করে দিবেন। তারপর উপরের দিকে সেটিং আইকন আছে, সেখানে জাস্ট ক্লিক করে দিবেন। সেই সেটিংসে ক্লিক করার পর কিন্তু এরকম আসবে। এখানে নিচের দিকে দেখবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, সেখানে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আবার দেখবেন নিচে একটু লক্ষ্য করে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, সেখানে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক দেওয়ার পর কিন্তু এরকম আসবে, আপনি দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড, সেখানে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক দেওয়ার পর কিন্তু এরকম শো করবে, মানে আপনার ফেসবুক আইডি শো করবে, আপনি জাস্ট তার উপর ক্লিক করে দিবেন। ক্লিক দেওয়ার পর কিন্তু পরের স্টেপে এরকম আসবে। এখানে বলছে কারেন্ট পাসওয়ার্ড, মানে আপনি আপনার ওল্ড পাসওয়ার্ড দিয়ে দিবেন, পুরান পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনি আপনারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নিচে দেখবেন নিউ পাসওয়ার্ড, সেখানে আপনি আপনার নতুন পাসওয়ার্ড দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নিচে দেখবেন রিটাইপ নিউ পাসওয়ার্ড, সেখানে আপনি সেম পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নিচে দেখবেন চেঞ্জ পাসওয়ার্ড, সেখানে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু পরের স্টেপে এরকম দেখাবে। এখানে বলছে আমাদের একটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটি 6 ডিজিটের কোড পাঠাবে, সেই কোডটি এখানে দিতে হবে। সেই কোডটি আসার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। সো আমরা একটু অপেক্ষা করি। সো আমরা কিন্তু অলরেডি কোডটি পেয়েছি, কোডটি জাস্ট এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর কন্টিনিউ বাটন আছে, সেখানে জাস্ট ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক দেওয়া মাত্র কিন্তু এরকম ইন্টারফেস হবে। এখানে বলছে ফেসবুকের পাসওয়ার্ড কিন্তু আমরা অলরেডি চেঞ্জ করে ফেলেছি, তার মানে আমরা যে ফেসবুকের পাসওয়ার্ডটি পরিবর্তন করতে চাইছিলাম সেই ফেসবুকের পাসওয়ার্ড কিন্তু পরিবর্তন হয়ে গেছে। সো গাইস, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। যদি বুঝতে পারেন তাহলে পেজটি ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।